আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকলেই ভালো থাকেন এই কামনাই করি, কারণ আমরা পিছে বৎসর যা কিছু করছি না করছি সব আল্লাহ তাআলার কাছে মাপ চাই। আমাদের নতুন বৎসর উপলক্ষে আল্লাহর কাছে নতুন করে মাপ চাই, আল্লাহ পিছে যা করছি সব মাফ করে দিও। আমাদের এই বৎসরটা যেন ভালো যায়, আমরা যেন সকলেই একসাথে মিলামিশা করে থাকতে পারি। কাজ্জা ঝগড়া, হ্যাঁ হানাহানি মারামারি এগুলো না করে আমরা সকলেই ভাই বন্ধু, ভাই ভাইস্তে, চাচা যেটা সকলেই আমরা মিলে থাকবো একসাথে। আর সকলেই নামাজ পড়বো, আল্লাহ তাআলার কাছে দোয়া চাবো যে আমরা যেন এই বছরটা ভালো যাই। সারা পৃথিবীর লাগিয়া আমাদের নতুন ছাত্ররা লাগিয়া যারা এই দেশ স্বাধীন করছে তাদের জন্য দোয়া করি, এই দেশটা যেন ভালো থাকে। যারা শহীদ হয়েছে এই দেশের জন্য, হ্যাঁ তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সুস্থ রাখুক, তাদের ভালো রাখুক, তাদের পরিবারের আল্লাহ সুস্থ রাখুক। আর দেখেন আমরা একটা মিল্লাতের আয়োজন করছি, হ্যাঁ পোলাভান নিয়ে আমার ভাই বাইস্তা এলাকাবাসী সকলে মিলে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করছি। সকলেই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবসময়। নামাজ হইল বেহেশতের চাবি। যে যেটাই করেন, যে চাকরি করেন, অফিসে যান, ব্যবসায় যান, কাজে যান, হ্যাঁ আপনি দোকান করেন, নামাজটা পড়ে নেবেন। নামাজ ছাড়াই দুনিয়ার ভিতরে কিছু নাই। নামাজ হইল জিন্দিগি, নামাজ হইল বন্দিগি। নামাজ নাই আপনি কিচ্ছু নাই।